আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি করোনা প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, স্বাস্থ্যসেবা, গুজব, অপপ্রচার ও তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান করোনাতে নাই ভয়, সচেতন হয়ে করব জয়। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি সুষ্মিতা সাহা। ম্যাগাজিন অনুষ্ঠানের এ পর্বে থাকছে সাধারণ মানুষ কেন বাড়িতে অবস্থান করবে এবং বাড়িতে অবস্থানকালে করণীয় সম্পর্কে সচেতনতা। আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। এই অনুষ্ঠানটি the American centre Dhaka এবং Bangladesh NGOs network for radio and communication BNNRCর কারিগরি সহায়তায় নির্মিত। এই অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন আমাদের ফেসবুক পেজে এবং মোবাইলে SMS করে। আমাদের ফেসবুক ঠিকানা www.facebook.com/BorendroRadioNaogaon। আর যারা SMS করে মতামত জানাবেন তারা মোবাইলের রাইট মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন RB space name space location এবং আরও একটি স্পেস দিয়ে আপনার মতামত লিখে পাঠিয়ে দিন 7171 এই নম্বরে। শ্রোতা, অনুষ্ঠানের শুরুতেই জানিয়ে দিতে চাই যা যা থাকছে আমাদের আজকের অনুষ্ঠানে। থাকছে করোনা বিষয়ক স্থানীয় সংবাদ, থাকছে করোনা নিয়ে সাধারণ মানুষের ভাবনা, করোনা নিয়ে বিশেষজ্ঞ মতামত, সাক্ষাৎকার, একটি নাটিকা এবং সবশেষে থাকছে করোনা বিষয়ক প্রধান প্রধান খবর। শ্রোতা বন্ধুরা, করোনার এ সময় বলা হচ্ছে সাধারণ মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া মোটেও ঘরের বাইরে যাওয়া নিরাপদ নয়। করোনা একটি সংক্রামক রোগ বিধায় একজন থেকে আরেকজনের দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে হবে। করোনায় আক্রান্ত হলে ঘরে থেকেই স্বাস্থ্যবিধি মেনে প্রাথমিক চিকিৎসা নিতে পারে। শ্রোতা, এবার আমরা শুনব Naogaon র করোনা পরিস্থিতি নিয়ে স্থানীয় সংবাদ।
সিভিল সার্জন অফিস Naogaon সূত্রে জানা গেছে, Naogaon জেলা থেকে সংগৃহীত ৮১টি নমুনার ফলাফল এসেছে। এর মধ্যে সদরে ৩৩, মহাদেবপুরে ১ এবং আত্রাইয়ে ১টি, মোট ৩৫টি নমুনায় করোনা শনাক্ত হয়েছে। খুবই ভয়াবহ অবস্থা, দয়া করে সবাই যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলুন। এই নির্দেশটি দেওয়া হয়েছে সিভিল সার্জন অফিস Naogaon থেকে।
শ্রোতা, শুনছিলাম করোনা বিষয়ক স্থানীয় সংবাদ। শ্রোতা, এবার আপনাদের শোনাবো একটি PSA।
Corona virus প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন। যদি আপনার জ্বর, কাশি বা শ্বাসকষ্ট এর যে কোনো একটি অথবা সবগুলি লক্ষণ থাকে, তবে অতিসত্বর হটলাইনে ফোন করুন বা স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করে পরামর্শ নিন। ঘরের বাহিরে গেলে সঠিক নিয়মে মাস্ক ব্যবহার করুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। ঘরে থাকুন, সুস্থ থাকুন।
জনস্বার্থে American Center, Dhaka, Bangladesh NGOs Network for Radio and Communication, BNNRC।
সৌজন্যে Borendro Radio 99.2 FM Naogaon.
শুনছিলাম PSA। আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। এ অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন আমাদের ফেসবুক পেজে এবং মোবাইলে SMS করে। আমাদের ফেসবুক ঠিকানা www.facebook.com/BorendroRadioNaogaon। আর যারা SMS করবেন তারা মোবাইলের রাইট মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন RB space name space location এবং আবারও একটি স্পেস দিয়ে আপনার মতামত লিখে পাঠিয়ে দিন ৭১৭১ এই নম্বরে। শ্রোতা, এবার আমরা শুনব করোনা নিয়ে সাধারণ মানুষের ভাবনা।
আসলে আমরা সবাই জানি যে করোনাকে আমরা কিভাবে, মানে করোনা থেকে আমরা কিভাবে বাঁচবো। সোশ্যাল ডিস্টেন্সিং আর স্টে হোম স্টে সেফ, এই কথাটা আমরা সবাই জানি। তো আমরা যদি বাড়িতে থাকি আমরা যে কোনো প্রকার সমস্যা থেকে দূরে থাকবো। আর করোনা ভাইরাস যেহেতু একটা বায়ুবাহিত রোগ এবং সহজেই একজন মানুষ থেকে আরেকজন মানুষে, একজন মানুষ থেকে আরেকজন মানুষে ছড়িয়ে পড়ে, সেহেতু আমাদের সবার বাড়িতে থাকা প্রয়োজন। বাড়িতে থাকার মাধ্যমে আমরা সচেতন থাকার মাধ্যমে আমরা করোনা ভাইরাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো। আর আমরা সবাই জানি যে সামাজিক দূরত্ব অর্থাৎ সোশ্যাল ডিস্টেন্সিং, এইটাই হচ্ছে আমাদের ভ্যাকসিন, বা মাস্ক হলো আমাদের সোশ্যাল ভ্যাকসিন। মাস্ক পরার মাধ্যমে আর ঘরে থাকার মাধ্যমে আমরা করোনা ভাইরাস থেকে বাঁচতে পারবো। তো আমি মনে করি সবার ঘরে থাকা প্রয়োজন এবং যেসব স্বাস্থ্যবিধি রয়েছে সেসব মেনে চলা উচিত।
আসলে করোনা ভাইরাস একটা এমন মহামারী রোগ, এটার কারণে মানুষ আমাদের প্রথমত আমাদের ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে হবে এবং বাড়ির আশেপাশে যদি ময়লা থাকে সেখানে স্যাভলন বা ডিটল দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে এবং আমরা যে বিছানায় শুয়ে থাকি সেটাকে 2-3 দিন পরপরই বিছানাটা খাঁচতে হবে এবং আমাদের খাবারের আগে, টয়লেট থেকে বের হওয়ার পর এবং যদি যত দূর সম্ভব পারি আমরা ঘন ঘন হাত ধুয়ে নিব এবং আমাদের এই করোনা মহামারী থেকে বাঁচার জন্য যদি বাইরে বের হই সেক্ষেত্রে আমরা মাস্ক ব্যবহার করব এবং আমাদের করোনার যে সামাজিক দূরত্ব, সে দূরত্বটা মেনে চলব।
আসলে আমরা এটাই জানি যে আসলে করোনা হচ্ছে একটা মারাত্মক রোগ, যেটা মানুষেরকে যদি একবার ধরে এটা মৃত্যুর সম্মুখীন হতে হয়। এই জন্য আমাদের সবাইকে ঘরে থাকা উচিত। আর ঘরে থাকলে আসলে আমরা নিজে সচেতন থাকবো এবং ফ্যামিলিদেরকে সচেতনভাবে রাখতে পারবো। যদি আমরা ঘরের বাইরে থাকি তো দেখা যাচ্ছে যে একজন করোনা ব্যক্তি হয় যদি মানে থাকে, তাহলে ওর সংস্পর্শে যদি আমরাও থাকি তাহলে এই করোনাটা হয়তো আমার মাধ্যমে আসলো, কিন্তু আমি যদি পরবর্তীতে আমার মানে ঘরে ফিরি তখন দেখা যাচ্ছে যে আমার ঘরের লোকেরাও অসুস্থ হয়ে পড়তে পারে, হয়তো তারা আক্রান্ত হতে পারে। এই জন্য বলা যায় যে ঘরে থাকাই সেও আর কি বাইরে থাকাটা অতটা সন্তোষজনক না।
শ্রোতা বন্ধুরা, করোনা ভাইরাসের এই সময় কেন বাড়িতে অবস্থান করা দরকার এবং বাড়িতে থাকলে সাধারণ মানুষের করণীয় কি, শুনব এ বিষয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তারের মতামত। আমাদের সাথে আছেন স্থানীয় করোনা প্রতিরোধ কমিটির একজন সদস্য এবং একজন চিকিৎসক। চলুন শ্রোতা, শুনে আসি আমরা তার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Iskandar Hossain, senior consultant, Naogaon সদর হাসপাতাল। তো আমি এই করোনা মহামারীতে এখনও আমাদের কিন্তু বাড়িতে অবস্থান করা যায়, যদিও সময়টা অনেক লম্বা। প্রথম দিকে আমরা এই করোনা মহামারীতে অনেকে না বুঝে বাইরে আসছি, অনেকে এক্সপোজার হয়েছি, অনেক আমাদের মৃত্যু রেট, আমাদের আক্রান্ত রেট অনেক বেড়েছিল। এখন কিন্তু কিছুটা কমে আসছে, কিন্তু কম আসলো এই শীতকালীন সময় এটা আবার বাড়তে পারে, এটা আরও রেজ হতে পারে, হওয়ার সম্ভাবনা অলরেডি শুরু হয়েছে। তো কাজেই আমাদের আবারও নির্দেশ যে প্রয়োজন না থাকলে বাড়ির বাইরে আপনারা বেরোবেন না। পরিবারের সমস্ত সদস্যদের কিছু প্রয়োজন, আমরা অনেকেই অকাজে বাজারে ঘাটে রাস্তায় বিনা ইয়েতে বাইরে আসি, এগুলো মোটেই আমাদের ঠিক না। মনে হয় যে যদি নিতান্তই কিছু প্রয়োজন, এটা লম্বা টাইম ধরে এই মহামারী চলছে, নিতান্তই জীবন জীবিকার প্রয়োজনে যদি বাইরে আসতেই হয়, তাহলে ক্ষণিকের জন্য আমাদের স্বাস্থ্য যে বিধি আছে, বিশেষ করে ফেস মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার, এগুলো সদা ব্যবহার করতে হবে। যেখানে যেটা প্রয়োজন এটা ব্যবহার করতে হবে। এটাতে কোনো ঘাটতি করলে আমরা কেউ যদি নিজে আক্রান্ত হই, এটা নিজের জীবনই লস না, নিজেই শুধু অর্থনৈতিক লস না, ওই পরিবারের সদস্যরা এফেক্ট হতে পারে, পরিবারের সদস্য হলে ওই সমাজে হতে পারে। এইভাবে আমাদের এই করোনাতে আমরা যদি এটা প্রতিকার প্রতিরোধ যাই বলি এটা করতে চাই, তাহলে আমাদের সীমিত আকারে হলেও আমাদের ঘরে অবস্থান করতে হবে, আমাদের আবাসিকে অবস্থান করতে হবে। যেটা একেবারেই প্রয়োজন সেটা আমরা একটু রিল্যাক্স হয়ে স্বাস্থ্যবিধি মেনে করতে। এইটা মাস্ক, এটা ইদানিং খুব ভালো ভালো মাস্ক আসছে, আগের কিছু মাস্ক আসছিল, এগুলো স্বাস্থ্যসম্মত সবগুলো না, এটা দেখতে হবে। এটার কয়েকটা লেয়ারে থাকে, এটা আমাদের আরও প্যারামেডিক্স ডাক্তার এদের বুঝতে হবে। এটাতে তিনটা লেয়ার থাকে, এই তিনটা লেয়ার বিশিষ্ট মাস্ক ব্যবহার করতে হবে। এখন কিছু কিছু মাস্ক, মানে মোস্ট অফ the mask কিন্তু এগুলো ডিসপোজেবল, মানে বেশি দিন ব্যবহার করা যাবে না।
মানে সবচেয়ে উত্তম হয় এটা ওয়ান টাইম ব্যবহার করা, কন্টিনিউয়াস। আজকে গোসল করে মাস্ক পরলাম, আগামীকাল পর্যন্ত। তা এটা তো আমাদের পক্ষে সম্ভব না, এটা আউটডোরে থাকলে হয়তো সম্ভব, কিন্তু হোমলি এই জন্য মাস্কটা পরতে হবে, এটা মাস্ট। এটার হলো আপনারা দেখবেন বাজারে বা এখন অনেক কোম্পানি যেটাতে খালি পুরু হলেই চলবে না, ওখানে দেখতে হবে যে তার যে কিছু সায়েন্টিফিক ইয়ে আছে, যেমন 95, N95, এগুলো মাস্ক আপনারা ব্যবহার করেন। একেবারে জাতামাতা সুতি কাপড় এগুলো অনেকে ব্যবহার করতেছেন, এতে এগুলো ধুলা, হ্যাঁ এটারও একটা উপকার আছে। বর্তমানে অনেক airborne disease, respiratory tract infection করে, সেগুলোতে কিন্তু এই মাস্কের অনেক উপকার, সেগুলো উপকারও হয়। এই জন্য আমি বলবো মাস্ক আপনারা বিভিন্ন কোম্পানির, যেগুলো একটু উন্নত কোম্পানি, কোনো কোম্পানির আমি নাম বলতে চাই না, সেগুলো মেডিকেটেড কিছু কোম্পানি এখন অনেক কোম্পানি বের করতেছে, এই মাস্ক আপনারা ব্যবহার করেন।
শ্রোতা, শুনছিলাম বিশেষজ্ঞ ডাক্তারের মতামত। আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। এই অনুষ্ঠানটি the American centre Dhaka এবং Bangladesh NGOs network for radio and communication BNNRCর কারিগরি সহায়তায় নির্মিত। এই অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন ফেসবুক এবং SMS এর মাধ্যমে। আমাদের ফেসবুক ঠিকানা www.facebook.com/BorendroRadioNaogaon। আর যারা SMS এর মাধ্যমে প্রশ্ন করতে চান, মতামত জানাতে চান, তাদের জন্য বলছি, আপনার মোবাইলের রাইট মেসেজ অপশানে গিয়ে টাইপ করুন RB space name space location এবং আরও একটি স্পেস দিয়ে আপনার মতামত লিখে পাঠিয়ে দিন 7171 এই নম্বরে। শ্রোতা, করোনার এ সময় ঘরে থাকা প্রসঙ্গে শুনব সাধারণ মানুষের সাক্ষাৎকার।
করোনার এই সময়ে একজন মানুষ বাসায় কেন থাকবে বা কেন বাড়িতে থাকা উচিত, সেটি তো আমরা বহুদিন থেকেই, বেশ কয়েক মাস থেকে আমরা বলছি। তো সেটি আবার বলা যায়, নতুন করে বলা যায় যে বিশেষ করে এই সময়টা যখন শীত আগত, প্রায় এখন শীত চলে আসছে বলা যায়, এই শীতের সময় আমরা জানি যে করোনার প্রাদুর্ভাবটা আরও বেড়ে যায়। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে দিন যাচ্ছে আর করোনায় আক্রান্তের হার, বাংলাদেশের আক্রান্তের হার এবং মৃত্যুর হার কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। সুতরাং এই সময়টা আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে এবং প্রয়োজন ছাড়া অবশ্যই বাড়ির বাইরে যাওয়া যাবে না। বাড়িতে কেন থাকবো? কারণ বাড়ি হচ্ছে নিরাপদ একটি জায়গা যেখানে লোক সমাগম কম হয় এবং বিভিন্ন জায়গায় আক্রান্ত যারা আক্রান্ত মানুষ, বিভিন্ন জায়গার মানুষ যারা বিভিন্ন রাস্তাঘাট কিংবা হাট বাজারে আসে। সেখানে আমরা যদি বাড়িতে অবস্থান করি তাহলে তাদের সঙ্গে আমার দেখা হবার বা তার স্পর্শ পাওয়ার বা তার সাহচর্য পাওয়ার কোনো সুযোগ থাকবে না। সেই জন্য আমাদের বাড়িতে অবশ্যই থাকা উচিত। আপনি অবশ্যই জানেন যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, শুধু সারা বিশ্বের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে যে কারণে, সেটি হচ্ছে এটাই কারণ একটি শিশু বা একজন মানুষ যখন বাইরে বের হবে তখন অসাবধানতাবশত কিন্তু স্বাস্থ্যবিধি সে লঙ্ঘন করতে পারে, যেটি বাসায় থাকলে হয়তো সম্ভব হবে না। বাসায় থাকলে সে নিরাপদে থাকবে। সেই জন্য আমাদের অবশ্যই বাসায় থাকতে হবে। প্রয়োজন ছাড়া, জরুরি প্রয়োজন ছাড়া আমরা কেউ বাইরে যাব না। বিশেষ করে আমাদের যারা শিশু সন্তান আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে আমি বলবো তারা যেন অবশ্যই বাসায় অবস্থান করে, কারণ তারা এখন অনেকটা আবেগী, তারা অনেক সময় অনেক কিছু কেয়ার করে না। তারা হয়তো মনে করতে পারে বাইরে গেলে, বাজারে গেলে মানুষের সঙ্গে, বন্ধুর সঙ্গে কোলাকুলি করলে বা হাত মেলালে হয়তো তেমন কিছুই হবে না, কিন্তু এতেই মারাত্মক ক্ষতিটা হয়ে যেতে পারে। সেই জন্য আমরা যারা বয়স্ক ব্যক্তি আছি বা যারা ম্যাচিউরড মানুষ আছে তারা তো থাকবোই, এবং আমাদের সন্তান ছেলে মেয়েদেরকে তাদেরকে বাড়িতে থাকার ব্যাপারে যথেষ্ট আমাদের পদক্ষেপ নিতে হবে। প্রয়োজন ছাড়া তাদের বাইরে বের হবার কোনোই প্রয়োজন নেই। কষ্ট করতে হবে, নিশ্চয়ই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আর মনে রাখতে হবে, এই যে করোনাকে অবহেলা করার কিন্তু কোনো সুযোগ নেই। এখনো পর্যন্ত আমাদের হাতে ভ্যাকসিন এসে পৌঁছায়নি। যতদিন পর্যন্ত না আমরা ভ্যাকসিন না পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এবং আমাদের সন্তান ছেলে মেয়েদেরকে কিন্তু বাসায় রাখতে হবে। এর বিকল্প কিছু নেই, কারণ আপনি যতক্ষণ বাসায় থাকবেন ততক্ষণ আপনি নিরাপদ, অন্তত এইটুকু আমরা বলতে পারি। বাইরে কিন্তু আমরা মোটেও নিরাপদ নয়। যদিও আমরা প্রয়োজনে বাইরে যখন বের হব তখন অবশ্যই মাস্ক পরব এবং সেটি বাসায় এসে আমরা ফেলে দেবো, আবার কখনো বাইরে গেলে আবার নতুন মাস্ক ব্যবহার করব। এটাই যদি আমরা করি, আর যদি আমরা স্বাস্থ্যবিধিগুলো স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রচারিত যে বিধিগুলো আছে, যে নিয়মগুলো আছে, সেগুলো যদি আমরা মেনে চলি, তাহলে অবশ্যই আমরা এই করোনার হাত থেকে হয়তো রক্ষা পেতে পারি। আমরা সবাই অপ্রয়োজনীয় বাসায় যাব না এবং আমরা আমাদের সন্তানদেরকেও বাসায়, আমি দুঃখিত, আমরা অপ্রয়োজনীয় বাইরে যাব না, আমরা বাসায় থাকবো এবং আমাদের সন্তানদেরকেও বাসায় রাখার চেষ্টা করব, কারণ এটি হচ্ছে সবচেয়ে বড় মানে আমাদের মানে এই করোনার হাত থেকে বাঁচার সবচেয়ে বড় উপায়, এটা আমি মনে করছি। সেই জন্য আমরা সবাই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলব এবং আমরা নিজে সুস্থ থাকব এবং অন্যদেরকে সুস্থ রাখার চেষ্টা করব।
শুনছিলাম ঘরে থাকা প্রসঙ্গে সাধারণ মানুষের সাক্ষাৎকার। শ্রোতা বন্ধুরা, এবারে শোনা যাক নারীর প্রতি নির্যাতন ও সহিংসতা কিভাবে বেড়েই চলছে এ বিষয়ে সুস্মিতা সাহার রচনা ও পরিচালনায় একটি রেডিও স্পট সংগ্রামী নারী। চলুন শ্রোতা বন্ধুরা, শুনে আসি রেডিও স্পট।
রহিমা, গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দিলে নাকি?
চাকরি করি আর না করি তাতে আপনার কি? জানেন না করোনা ভাইরাসের এই সময় সব কিছু বন্ধ?
ও, তাহলে কি এখন ঘরে বসে বসে খাবে?
এভাবে বলছেন কেন? ঘরে কি আর কোনো কাজ নেই? ছেলে মেয়ে দেখাশোনা করা, পরিবারের ননদ, দেবর, শ্বশুর শাশুড়ি দেখভাল করা, সংসারে অন্যান্য কাজ করা, এসব কি আপনি চোখে দেখতে পান না?
রহিমা, ইদানিং তোমার মুখ খুব বেড়েছে তাই না? একদিন আমি তোমার থোতা মুখ ভোতা করে দেব বলে দিলাম।
পারেন তো আপনি ওই একটা কাজই করতে। নিজে তো আমার কামায়ে বসে বসে খান, আবার আমাকেই বলছেন আমি বসে বসে খাই। আপনার শরীরে কি দয়ামায়া বলতে কিছুই নেই?
কি, আমি তোর কামাইতে খাই? তুই যা তো আমার বাড়ি থেকে। তোর মতো বউ থাকার থেকে না থাকাই ভালো। প্রয়োজনে আমি আবার বিয়ে করব। তুই কি করতে পারিস কর।
আপনি সকল সময় আমার সাথে খারাপ ব্যবহার করেন, আমাকে সহ্যই করতে পারেন না। আমি সারাদিন এত কাজ করি, সংসারে খেটে মরি, তবু আপনার মন পেলাম না।
নেকা কান্না বন্ধ কর। আমি যে করোনা ভাইরাসের এই সময় কিছু টাকা চেয়েছিলাম ব্যবসার জন্য, কই দিয়েছিলে তখন? আমার সব মনে আছে। আবার বলে আমি সংসারে খেটে খেটে মরি, তাই না?
আপনি তো ব্যবসা করেন না, টাকা হাতে পেলেই নেশা টেশা করে উড়িয়ে দেন, না হলে জুয়া খেলেন। আমি সব জানি, আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি।
চুপ হারামজাদি, চুপ! বের হ আমার বাড়ি থেকে, তোকে আমার দরকার নেই। বের হ, বের হ বাড়ি থেকে, বের হ, বের হ, বের হ বলছি, বের হ, বের হ, বের হ বলছি।
মা গো বাবা গো, মরে গেলাম গো, বাবা গো, মরে গেলাম গো, বাঁচাও কেউ আমাকে।
বের হয়েই যাব, সবাইকে জানাবো নারীরা করোনার এই সময়ে কিভাবে নির্যাতনের শিকার হচ্ছে, কিভাবে তারা সংগ্রাম করছে, কিভাবে লড়াই করছে, সব জানাবো সবাইকে, সব কিছু।
আরে যা যা যা, জানা সবাইকে।
শ্রোতা বন্ধুরা, শুনছিলাম সুস্মিতা সাহার রচনা ও পরিচালনায় রেডিও স্পট সংগ্রামী নারী। আশা করছি রেডিও স্পটটি আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা শুনব পিএসএ। আপনি বাড়িতে কিংবা বাইরে থাকুন না কেন, ময়লা হলে সাবান দিয়ে ২০ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। সাবান না থাকলে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। হাত না ধুয়ে চোখে, নাকে, মুখে হাত দেবেন না।
জনস্বার্থে American Center, Dhaka, Bangladesh NGOs Network for Radio and Communication, BNNRC।
সৌজন্যে Borendro Radio 99.2 FM Naogaon.
শুনছিলাম পিএসএ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এখন আমরা শুনব করোনা বিষয়ক প্রধান প্রধান খবর।
দেশে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে সংক্রমিত আরও ৩৬ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে নতুন করে আরও ২,১১৯ জন রোগী শনাক্ত হয়েছেন। এখন পর্যন্ত ৪,৭৯,৭৪৩ জনের দেহে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে। তাদের মধ্যে ৬,৮৭৪ জনের মৃত্যু হয়েছে, সুস্থ হয়েছেন ৩,৯৮,৬২৩ জন। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। অ্যান্টিজেন ভিত্তিক পরীক্ষা সহ গত ২৪ ঘন্টায় দেশে ১৪,৩৬৯ জনের নমুনা পরীক্ষা করা হয়। পরীক্ষার সংখ্যা বিবেচনায় রোগী শনাক্তের হার ১৫.৩০%। আজ গতকালের তুলনায় করোনা রোগী শনাক্তের হার, নতুন রোগী ও মৃত্যু সবই বেড়েছে। দেশে এখন পর্যন্ত সংক্রমণ বিবেচনায় মৃত্যুর হার ১.৪৩%। গত বছরের ডিসেম্বরে চীনের উহানে প্রথম করোনা ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে। ক্রমেই মহামারী আকারে সংক্রমণ বিশ্বের প্রায় সব দেশে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে গত ৮ই মার্চ প্রথম সংক্রমণ শনাক্তের কথা জানায় সরকার।
শুরুর দিকে রোগী শনাক্তের হার কম ছিল। গত মে মাসের মাঝামাঝি থেকে সংক্রমণ বাড়তে শুরু করে। ওই মাসের শেষের দিক থেকে রোগী শনাক্তের হার ২০% উপরে চলে যায়। আগস্টের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সেটি ২০% উপরে ছিল। এরপর থেকে নতুন রোগীর পাশাপাশি শনাক্তের হারও কমতে শুরু করেছিল। এক পর্যায়ে দৈনিক রোগী শনাক্তের হার ১০% পর্যন্ত নেমেছিল। মাস দুয়েক সংক্রমণ নিম্নমুখী থাকার পর নভেম্বরের শুরুর দিক থেকে নতুন রোগী ও শনাক্তের হার ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু হয়। নভেম্বরের মাঝামাঝি থেকে দৈনিক নতুন রোগী শনাক্তের গড় ২,০০০ ছাড়াই। অবশ্য আজ নতুন রোগী শনাক্ত ২,০০০-এর কম। শুক্রবার অনেকগুলো পরীক্ষা কেন্দ্র বন্ধ থাকে বলে পরীক্ষা কম হয়। নতুন রোগী বাড়ার পাশাপাশি করোনায় মৃত্যু আবারও বাড়ছে। জনস্বাস্থ্যবিদরা বলছেন, টিকা না আসা পর্যন্ত সংক্রমণ প্রতিরোধের মূল উপায় স্বাস্থ্যবিধি মেনে চলা, বিশেষ করে বাইরে বের হলে মুখে মাস্ক পরা শতভাগ নিশ্চিত করা। কিছু সময় পরপর সাবান পানি দিয়ে হাত ধোয়ার বিধি মেনে চলতে হবে। স্বাস্থ্যবিধি মেনে না চললে সংক্রমণ আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
শুনছিলাম করোনা বিষয়ক প্রধান প্রধান খবর। আপনারা শুনছেন Borendro Radio 99.2 FM। এই অনুষ্ঠানটি the American centre Dhaka এবং Bangladesh NGOs network for radio and communication BNNRCর কারিগরি সহায়তায় নির্মিত। শ্রোতা বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি প্রযোজনা এবং উপস্থাপনায় ছিলাম আমি সুষ্মিতা সাহা এবং সম্পাদনা করেছেন মোহাম্মদ শরীফুদ্দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশায় ইতি টানছি। শ্রোতা, করোনা প্রতিরোধে সরাসরি আলাপচারিতা অনুষ্ঠান হ্যালো ডাক্তারে যুক্ত হতে পারেন আপনিও। হ্যালো ডাক্তার অনুষ্ঠানে সরাসরি ফোন করে জানতে পারেন করোনা বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর। হ্যালো ডাক্তার অনুষ্ঠানটি শুনতে কান পাতুন আগামী রবিবার এবং বৃহস্পতিবার ঠিক বিকেল ৫টা বেজে ১ মিনিটে, শুধুমাত্র Borendro Radio 99.2 FM এ। শেষ করছি আজকের ম্যাগাজিন অনুষ্ঠান করোনাতে নাই ভয়, সচেতন হয়ে করব জয়। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, Radio বরেন্দ্র থেকে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার প্রচারিত হচ্ছে করোনা প্রতিরোধ বিষয়ক সরাসরি ডাক্তারের সাথে কথা বলা ও প্রশ্ন করে করোনা সম্পর্কে জেনে নেয়ার অনুষ্ঠান হ্যালো ডাক্তার। শুনতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিদায়।